হ্যালো বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হলো বুধবার। এখন এই মানে ঠাকুরের আসনে বসে ভিডিওটা শুরু করলাম। এইমাত্র ঠাকুরের নাম জপ তপ সারলাম। আর সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ আমি আগে আগে করে নিয়েছি, মানে সকালে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুরের কাজটুকু সেরে তারপরে এই আসনে বসে এখন ভিডিওটা শুরু করলাম। আর আজকে আমার হাজব্যান্ড বেরিয়েছে একদম ভোরবেলা, আর্লি মর্নিং ওই ছটার সময় বেরিয়েছে আর কি। আর মিষ্টু গোপাল এখনও ঘুমোচ্ছে, আর ছোটো বোন উঠে গেছে, ও পুচকেটাকে নিয়ে রয়েছে। আর বোন গেছে, মানে মেজো বোন গেছে স্নান করতে। ও সকাল সকাল স্নান করে নেয় ঘুম থেকে উঠে, ওর অভ্যেস আর কি, সকালে উঠে স্নান টান করে নেওয়া, কারণ বাড়িতেও তো তাই করে সেজন্য। আর তো মিষ্টু গোপাল ঘুমোচ্ছে, কারণ গোপালের ঘুমটা ভেঙে গেছিলো ভোরবেলার দিকে যখন ওর বাবা বেরোবে তখন, তো ওই জন্য ও তারপরে আবার ঘুমিয়েছে। তো এখন ঘুমোচ্ছে, ওই জন্য আমি তুলিনি, ব্রেকফাস্টটা বানিয়ে তারপরে একেবারে ওদেরকে তুলবো। আর আজকে ব্রেকফাস্টে হচ্ছে পরোটা আর হচ্ছে ওই ছোলা ঘুগনি হয় না, কাবলি চানা, তো সেইটা করবো। তো সেটাই আজকে হবে, কারণ ওটা আগের দিন ভিজিয়েছিলাম। আর মাধবের সাথে আজকে সকালবেলায় মানে যখন আমি স্নান টান করে গেছি ওকে একটু দেখতে, এত কথা বললো, এত হাসলো, সত্যি মানে ও যে বাড়ি চলে গেলে কী করে থাকবো, আমারও কষ্ট হবে খুব, মানে মায়াটা আরও বাড়িয়ে দিচ্ছে বেশি করে। আর মিষ্টু সব থেকে বেশি কষ্ট হবে মিষ্টুর আর কি। তো সেটাই ভাবছি, যখন আগে বোনের ছেলে মানে আদি যখন বাড়ি চলে যেত, ও তো অনেকদিন থাকতো, তখন তো আরও পেছনে কোনো তাড়া ছিল না যে আরেক বাচ্চা আছে তার পড়াশোনা আছে, তখন থাকতে পারতো, দু মাস হয়তো থেকে গেছে। তখন যখন বাড়ি চলে যেত কী যে কষ্ট হতো, মানে মানে কান্নাকাটি রীতিমতো করতাম, তখন তো ছোটো বোনও ছিল, মানে এরকম অবস্থা হয়ে যেত। এখন তো ও বেশি দিন থাকতে পারলো না, ধরো ওই শুক্রবার দিন হয়তো চলে যাবে। আজকেই মানে যাওয়ার যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে গাড়ি নেই, আজকে তো আমার হাজব্যান্ড বাইরে আছে, তো ও আসলে তারপরে গাড়ি করে দিয়ে আসবে, গাড়ি করেই এসেছে আর কি, তারপর গাড়িতেই যাবে, সেই জন্য শুক্রবারের আগে তো যেতে পারবে না। আর আরও কটা দিন থাকলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, তো মার্চ মাসের শেষ, এবার স্কুল শুরু হয়ে যাবে, পড়াশোনা সব কিছু শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে যাবে সামনে এপ্রিল মাসে আর কি, প্রথম সপ্তাহে, তো সেই জন্যই। তো চলো এখন আর বকবক করার সময় নেই, এখন গিয়ে ঝটপট করে আগে ব্রেকফাস্টটা বানাই, যাই খাবার বানাই। এই যে প্রদীপ, প্রদীপ কিন্তু রোজ পাল্টে দিই আমি, এই যে ধূপকাঠি, আজকে ধূপ চন্দন ধূপ দিয়েছি, আজকে ধুনো ধূপ দিনে চন্দন ধূপ দিয়েছি। এই দিকটা কোনো অন্ধকার লাগে, আলোটা পড়ছে না এদিকে, ঠিক আছে। তো চলো ঠাকুরের গাছটা সকালবেলা স্নান টান করে সেরে নিতে পারলে কি শান্তি লাগে, মনে অনেকটা শান্তি পাওয়া যায় এমনি। আর চলো যাই, দরজাটা বন্ধ করে দিই। তো এখন করব কাবলি চানা। এই যে কাবলি চানা সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে, এটাকে ফোড়ন দেবো শুধু। আর আগে এখন আগে ময়দাটা রেডি করি পরোটার জন্য, একটু আটা ময়দা মিশিয়ে ভালো করে ময়ম দিয়ে মেখে নিই, কারণ আমি মাখতে পারিনি, সময় পাইনি মাখার আর কি। আগে এটা সেদ্ধ করে নিয়েছি, মেখেই সাথে সাথে করতে হবে, আজকে রেস্টে রাখতে পারবো না। তো চলো ঝটপট করে আমি ময়দাটা মেখে নিই।
ময়দাটা মেখে রেখে তারপরে চা করব, চা খেয়ে তারপরে ময়দাটা মাখি, ময়দাটা মেখে রেখে মানে আটা ময়দা মিশিয়ে নিচ্ছি, তারপরে চা খাবো। চা খেতে যতটুকু রেস্টে থাকবে থাকবে।
তো ঘুম থেকে উঠে সকাল সকাল সমস্ত কাজগুলো সেরে নিয়ে স্নান করে এইভাবে ব্রেকফাস্ট বানাতে আমার খুবই ভালো লাগে, এইভাবে দিনটা শুরু করতে। তবে সব দিন সেটা হয়ে ওঠে না, কারণ প্রতিদিনই যে একই রুটিনে কাজ করতে পারবো এরকম কোনো গ্যারান্টি থাকে না। তার কারণ এরকম অনেক দিন হয় শুতে অনেক রাত হয়ে যায়। এখন যেহেতু ওদের স্কুলটা নেই, স্কুল থাকলে একরকম, বাট স্কুল না থাকলে ধরো এখন ছুটির টাইম চলছে এক মাস মতো, এক মাস তো প্রায় শেষ হতে চললো আর কি। তো এই সময়টাই একটু ওরকম হয়, অনেক সময় শুতে শুতে অনেক রাত হয়ে যায়। হয়তো কোনো কাজ করলাম, সে কাজগুলো গুটিয়ে উঠে খাওয়া দাওয়া দিয়ে রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে রাতেরবেলা আবার একটু ভিডিও এডিট করা, এই সমস্ত কিছু করে অনেকটা রাত হয়ে যায়। তো তখন আর ওই সকাল সকাল ওঠা হয় না, কি আর করা যাবে। তবে হ্যাঁ, একটা রুটিনে যদি চলা যায় তাহলে কিন্তু মানে সেটা সব দিক থেকেই ভালো। আর সাথে কিন্তু ঘুমটা সত্যিই দরকার। তো আমি যদি মনে করি রাত্রি দুটোর সময় শুয়ে আমি সকাল পাঁচটার সময় উঠে পড়বো, তাহলে কিন্তু দেখবে আমার শরীরটা সারাদিনে ভালোও লাগবে না আর দিনটাও ভালো যাবে না, কারণ ঘুমটাও কিন্তু প্রপার দরকার মানুষের শরীরের জন্য। তবে হ্যাঁ, এই না যে প্রতিদিনই দেরি করে ঘুম থেকে উঠছি, মানে সব থেকে বেটার হচ্ছে মানে সূর্যদেব ওঠার আগে ঘুম থেকে উঠে পড়া বা সেই সময় উঠে পড়া। কারণ সূর্যদেব উঠে যাওয়ার পরে যখন সূর্যদেব একদম খাড়া হয়ে আকাশে রয়েছে তখন ঘুম থেকে ওঠাটা আমার মনে হয় না কোনো দিক থেকেই ভালো। তবে মাঝে মাঝেও ওইভাবে ঘুম থেকে উঠতে ভালো লাগে না, কারণ তখন মনে হয় যেন কতটা টাইম আমি ওয়েস্ট করে ফেলেছি। তো ওই কারণেই একটা রুটিন সেট করে নেওয়াটাই ভালো। তবে আমি একটা নতুন করে রুটিন সেট করব, সেইভাবেই যাতে দিনগুলো কাটাতে পারি, মানে প্রতিটা দিন যাতে সেইভাবে প্ল্যান করে সব কিছু করতে পারি, সেইভাবে রুটিনটা বানাবো। ঘুম থেকে ওঠার যে টাইমটা ফিক্সড করব, তাহলেই প্রতিদিন এক টাইমে ঘুম থেকে ওঠা হবে। আর সকাল সকাল ঘুম থেকে ওঠা মানে সব দিক থেকেই সফলতা। সংসারের কাজগুলোও যেমন টাইমলি করে নেওয়া যায়, এদিক থেকেও যেমন নিজেকে একদম ফ্রি বানানো যায়, মানে নিজের জন্য সময় পাওয়া যায়, সেরকম নিজের কর্মক্ষেত্রেও কিন্তু সফলতার জন্য আর্লি মর্নিং মানে ভোরবেলায় ঘুম থেকে ওঠাটা কিন্তু খুবই জরুরি। তো যাই হোক, এখানে দেখো অনেকটা বকবক করতে করতে ওই ঘুগনিটা হয়ে গেছে। প্রথমে একটুখানি হতেই আর কি ঠাকুরের জন্য দিয়ে দিলাম, কারণ মা ঠাকুরকে অন্নভোগ দেবে। তো দেখলাম যে তরকারিটা অন্তত দিয়ে দিই।
তো অন্নর সাথে মা একটা তরকারি করেছে, আর আমি এদিক থেকে ঘুগনি মানে কাবলি চানাটা দিলাম, ওটা দিয়ে মা ভোগ দিয়ে দেবে। তো দেখলাম যে একটু ময়দাটা রেস্টে থাকুক, ততক্ষণে একটু চা খেয়ে নিই, কারণ সকাল থেকে চা খাওয়া হয়নি। তো এই তো তিন বোন এখন একসাথে চা খাওয়া হচ্ছে, এরপরে তো দুদিন পর ওরা চলে যাবে। সত্যি কথা বলতে খুব কষ্ট হবে মাধবের জন্য, কারণ ও তো ছোট্ট বেবি না, ও এতদিন ছিল, তারপরে হঠাৎ করে যখন দেখবো না তখন তো কষ্ট একটু হবে, আবার কবে আসবে সেই অপেক্ষায় থাকতে হবে। তো এখানে চা বিস্কিট এটা হচ্ছে বোনকে দিলাম, তো আমিও খেয়েছি। তো চা বিস্কুটটা খেয়ে তারপরে এখানে দেখো পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। তো এখানে আজকে আমি পরোটাগুলো কিভাবে বানাচ্ছি দেখো, প্রথমে আমি এমনি বেলে নিয়েছি, তারপরে একটু তেল মাখিয়ে ওই ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি আর কি, চাকু দিয়ে সাইজ করে করে ছোট ছোট করে মানে চেরা চেরা করে নিয়ে তারপরে ওটাকে একসাথে করে গোল করে যেরকম ডো বানায় ওই রকম করে পরোটাগুলো করলাম। তো একটু ঝামেলা আর কি, কিন্তু এইভাবে পরোটা করলে মানে ফাটিয়ে নিলে ফাটা পরোটা হয়ে যায়। তো অনেকেই দেখবে এইভাবে পরোটা বানায় ঘরে, তো আমি খুব কম বানাই আর কি। আমি ওই তিন ভাঁজ করেই পরোটা করি, নয়তো পরোটা রোল টোল করলে তখন হয়তো এমনি নর্মালি গোল পরোটা অন্যরকম বানিয়ে দিলাম। বাট এই ছেঁড়া পরোটা করতে একটু সময় লাগে, কারণ একটা গোল্লা করে ওটাকে বেলে আবার তেল মাখিয়ে ওটাকে আবার ওই চাকু দিয়ে সাইজ করে আবার গোল করে আবার বেলতে হয়। মানে বলতে পারো যে এমনি রুটি বেলাতে মানে রুটি বেলার মনে হয় তিন চারটে বেলা হয়ে যাবে একটা পরোটা বেলার নামে। তো যাই হোক এইভাবে করেছি পরোটাগুলো সবই প্রায়, কিন্তু আমাদের লাস্টের দিকে তখন বোন বলছে এভাবে আর করতে হবে না, ছেড়ে দে। তো বোন এসে আবার ওই তিন ভাঁজ করে বেলে দিল মেজো বোন। তো তারপরে পরোটাগুলো ভেজে নিলাম। প্রথমে এরকমই গোল গোল করেই ভেজেছিলাম, মানে বাচ্চাদেরকে এগুলোই দিয়েছি। বাট আমাদের খাবারটা যখন বানানো হলো আর কি, তো বোন বললো যে এমনি তিন ভাঁজ করে করে নি চল তাড়াতাড়ি হবে। তা আমি বললাম তাই কর। তো এই যে এখন ওদের ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি। আর তো ব্রেকফাস্টে তো দেখতেই পাচ্ছ কাবলি চানা মানে ঘুগনি টাইপ আর দুটো করে পরোটা। তো এই ছিল আজকে ব্রেকফাস্টে। হ্যাঁ, কোনো মিষ্টি জাতীয় কিছু দিতে পারিনি, কারণ সেরকম কিছু ফ্রিজে ছিল না আর কি, তো ওর জন্য দেওয়া হয়নি। তো পরে দেখলাম যে মনে পড়লো দুটো সন্দেশ আর দুটো রসগোল্লা ছিল আলাদা আলাদা বাটিতে, তো সেটা আমি পরে বার করে রেখেছিলাম, ওরা আর খায়নি, ওটা বোন খেয়েছিল, দুই বোন মিলে খেয়েছে, তো বাচ্চাদেরকে আর দেওয়া হয়নি। তো দেখলাম থাকুক, কারণ ফ্রিজে রয়েছে মিষ্টিটা দু তিন দিন হয়ে গেছে, আর তাছাড়া প্রচণ্ড ঠান্ডাও ছিল। তো দেখলাম ওরা যখন খাবে আবার টাটকা আনুক তারপরে খাবে।
তো ওদেরকে খেতে দিলাম, ওদের খাওয়ার পরে আমিও খেয়ে নিয়েছিলাম। আমি বেশি একটা খাইনি, অল্প খেয়েছিলাম। আর এখানে দেখো বোনেরা খাচ্ছে আর মা খাচ্ছে। আর ছোটো বোন তখন আমার সাথেই খেয়েছিল, কিন্তু এখন ওই অল্প কটা ঠাকুরের অন্ন খেলো আর কি, ওই ঘুগনিটা দিয়ে। তো সেটা আমিও একদম অল্প কটা খেয়েছি, তো বোনও তাই খেলো।
তো চলো এখন দেখো আমি মাধবকে নিয়ে দাঁড়িয়ে আছি, তো ওকে দোলাচ্ছিলাম। ও একটু ঘুরতে ভালোবাসে, একটুখানি এক জায়গায় বসে থাকার থেকে এদিক ওদিক যদি ওকে নিয়ে এরকম ঘোরা যায় ও খুব খুশি হয়। আর এখানে ভিডিওটা করে দিচ্ছে মিষ্টু। তো এদিকে ওদের খাওয়াটা তুলতে গেছে, তখন বোন বলছে খাওয়া তো শেষ, তুই এখন এদিকে ভিডিও করছিস, খাওয়া শেষ হয়ে গেছে। তো যাই হোক চলো এখন ভিডিওটা দেখতে থাকো, এরপরে আরও অন্যরকম ভিডিও আসবে। আমারও ইচ্ছে আছে একটু কোথাও বেরোবো, আসলে মনটা একদম ভালো নেই, এরপরে তো পরের দিনই ও চলে যাবে। তো দেখো দোলাতে দোলাতে ও ঘুমিয়েও পড়েছে, মানে ঘুম এসে গেছিলো আর কি।
দেখো আজকে আমার গোপাল বিছানা গুছিয়েছে কি সুন্দর, পুরো টান টান করে। আমি তো ভাব ভাবতেই পারছি না আমার সোনা গোপালটা বিছানা গুছিয়েছে। ও সোনা বাবু, দেখো বাবু তোমাকে দেখা একটুখানি কি সুন্দর বিছানা গুছিয়েছে। দেখো গোপাল, ও আমাকে, আমি দেখছি জানলা দিয়ে ও কি করছে বিছানার মধ্যে, দিয়ে আমাকে আমার ডেকে এনে দেখালো। বাহ বাবা খুব সুন্দর গুছিয়েছে সোনা বাবা। ও জানলাটা খুলে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রান্না করতে যাবো। যাক আমার কাজটাও করে দিলাম, আমার তো সব কাজই হয়ে গেছিলো, শুধু এই বিছানাটা গোছানোই বাকি ছিল। এছাড়া ঘুম থেকে উঠে সব কাজ, ঘরদোর মোছামুছি সব কমপ্লিট। তো আজকে গোপাল ঘুম থেকে উঠেছে অনেক দেরি করে, ভোরবেলায় ঘুমিয়েছে যেহেতু, মানে ভোরবেলায় উঠে পড়েছিল, তারপরে আবার আমি বলেছি ঘুমো, নাহলে ঘুমটা কমপ্লিট হবে না। রাত হয়েছিল শুতে, তারপরে ঘুমিয়েছে, দিয়ে উঠেছে দশটার সময়, তাই না বাবা? তারপরে ব্রেকফাস্ট করলো একসাথে। এটা পড়েছিল, দিয়ে আমি ঝেড়ে নিয়ে আসি। আমি ঝেড়ে নিয়ে আসতে পারবি না, আমি ঝেড়ে আমার এখন আর শীতের কম্বল কেচে তুলতে পারিনি আমি, ওই যে কম্বলটা রয়েছে, আমি জানি না কবে তুলবো, নাকি আরেকটা শীত চলে আসবে ভগবান জানে। তো আশা রাখছি আর কয়েকদিনের মধ্যে তুলে ফেলবো। শুধু আমার হাজব্যান্ড বাড়িতে থাকুক, মানে বোনেরা বাড়ি চলে যাক, তখন তো এমনিতেই ফাঁকা, তো এই কাজটা তখন করে নেবো। ওনার হয়তো দুদিন আছে। বাবা তোমাকে আমার এত কাজ করতে হবে না, আমার ভালো লাগে না, এত কাজ একদম করতে হবে না। আমি কী করবো, আমি বিছানায় পড়ে গেলাম, তার জন্য এগুলো কবে হয়ে যেত, এগুলো বাকি থাকতো না। চলো তো এই যে আমার রান্নাঘরের অবস্থা, এখন এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে দুপুরে রান্না করব। কড়াইটা ধুয়ে নেবো, মাজতে হবে না, কারণ ঠাকুরের রান্না ভোগ তো হয়ে, ঠাকুরের ভোগ তো হয়ে গেছে। ঠাকুরকে আমি অলরেডি ছোলার ঘুগনি দিয়ে দিয়েছিলাম, অন্য আর একটা তরকারি করেছিল বেগুন টেগুন সব কিছু দিয়ে, আর আমি ছোলার ঘুগনিটা দিয়েছিলাম, দিয়ে মা ভোগ দিয়ে দিয়েছে দুই পদ দিয়ে। আর এই যে এটার মধ্যে চাল ভেজানো আছে, এখন এগুলো একটু গোছাই পরিষ্কার করে নিই।
তো ইদানিং হয়তো আমি ব্লগ সেভাবে বানাতে পারছি না, মানে কোনো ভিডিও যে এক্সট্রা বানাবো সেটাও হয়ে উঠছে না। আসলে এত এতটাই ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে। হ্যাঁ, আনন্দ অবশ্যই হয়েছে, কদিন বোনেরা ছিল, কিন্তু ও একটু ব্যস্ততা হয়ে যায় জানোই তো, বাড়িতে যখন সবাই মিলে এক জায়গায় হয়, খাওয়া দাওয়া দেওয়া থোয়া সমস্ত কিছু মিলিয়ে একটু ব্যস্ততা পড়ে যায়, তখন ওই নিজের মানে ভিডিওটা বানানো আর এডিট করার সময় হয়ে ওঠে না। তো ওই জন্যই আর কি তখন আর কি একটুখানি পিছিয়ে পড়ি, হয়তো একদিন বাদ চলে গেল, এরকমটাই হয়। যেমন আগের দিন ভিডিও দিতে পারিনি, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, তোমরা এরপরে আরও ভালো ভালো ভিডিও পাবে। তো আমিও তো একটু কেনাকাটা করব, কোথাও হয়তো যাব, সেগুলো তোমরা সবই ব্লগে দেখতেই পাবে। কারণ সবার মুখে এখন একটাই কথা, আমি নাকি নিজেকে চার দেওয়ালের মধ্যে বন্দি করে নিজেকে কোথাও বার করি না, আমি ঘর কোনো ব্যাঙ হয়ে গেছি। সেটা আমার হাজবেন্ড তো বলেই যে তুমি কোথাও একটু বেরো না, কোথাও যাওয়ার নাম করো না। সেটা এখন আর কি যাবো এবার, তোমরা দেখতেই পাবে, একটু দুদিনের জন্য কোথাও হয়তো ঘুরে আসবো।
তো এখানে বেগুনটাকে না একটুখানি ওই বড়ি দিয়ে বানালাম, একটু ঝাল ঝাল করে। হ্যাঁ, ধনে পাতা কুচি দিতে পারলাম না, সেটা নেই। তো এখানে বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, টমেটো কুচি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, অল্প মশলা দিয়ে বানালাম। এটা ভীষণ ভালো লাগে। এটা নামিয়ে নেবো। এখন একটু সামান্য চিনি দিয়েছে, নাড়াচাড়া করলাম। জল কিন্তু আমি দিইনি, টোটালটাই দেখো নরমও হয়ে গেছে কি সুন্দর। জল কিন্তু আমি দিইনি, যে আলুগুলো নরম হয়ে গেছে। এই যে নামাবো, তারপরে ওই তরকারিটা করবো। আর ডাল এখন আর করবো না, কারণ সকালবেলা যেহেতু ওই ডালটা খাওয়া হয়েছে, তার ডাল আর এখন করবো না। ওই একটা রসা আর এইটা সবজিটা। এই যে ভাত এখন হয়ে এসছে প্রায়, আর একটুখানি হোক তারপর ভাতটা নামাবো।
তো ছানা পনির মিশিয়ে করেছি, তার কারণ হচ্ছে ছানাটা যে পরিমাণে ছিল সেটাতেও মানে সবার দু পিস করে হতো না, আবার পনিরটাও অল্প ছিল, দুটো মিশিয়েছি বলে বেশ ভালো পরিমাণে হয়ে গেল আর কি তরকারিটা। তো ছানা পনির আলু দিয়ে সুন্দর করে একটা তরকারি করলাম, যেরকম মানে গরম মশলা দিয়ে, জিরে আদা বাটা কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে আর কি। তো রান্নাবান্না আমার কমপ্লিট হলো, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, বাসনও মাজা হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে একেবারে সন্ধ্যাবেলায় দেখো ওদেরকে একটু পাস্তা বানিয়ে দিয়েছি। ওরা আজকে সন্ধ্যাবেলা একটু অন্য কিছু খেতে চাইছিল, তো পাস্তা ছাড়া আর কিছু বানানো আমার পক্ষে এখন সম্ভব হলো না, তো সেজন্যই পাস্তাটাই বানিয়ে দিয়েছি। এদিকে ওরা টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর ওদিকে আদি আর কি টেবিলে খাচ্ছে, তোমরা দেখলে। আর আমরা চা বিস্কিট মুড়ি এগুলো খেয়েছিলাম, মুড়ি ভুজিয়া আর সমস্ত কিছু। আর এই যে প্যাপা দেখতে দেখতে খাচ্ছে।
তো আমার এক গাদা জিনিসপত্র ছড়ানো ছিটানো ছিল, যে মানে ছড়ানো ছিটানো বলতে গ্রসারি আইটেম নিয়ে এসেছে এক গাদা, মানে এক মাসে প্রায় সমস্ত কিছু, সেগুলো গোছাতে বসেছিলাম। তো এগুলোর ওপরে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, তোমরা খুব পছন্দও করো, কিন্তু আজকের গ্রসারি আইটেম গোছানোটা হয়তো সেভাবে ডিটেলস আমি শেয়ার করতে পারিনি, কি কি আনা হয়েছে সেগুলোও তোমাদেরকে দেখাতে পারিনি। অনেক কিছু প্রচুর জিনিস আনা হয়েছে একসাথে, সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, কারণ সবসময় তো আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো যাই হোক, তো সেটা আজকেও মনে হয় হলো না। তবে হ্যাঁ, গুছিয়ে নিচ্ছিলাম। তো মিষ্টু জাস্ট একটুখানি ফোনটা ধরেছিল, তো আমি ট্রাইপডটা সেট করিনি, তাই ওকে বললাম তুই কতক্ষণই বা ধরে থাকবি, তুই যা, ঠিক আছে। আর ট্রাইপডে সেট করাটা একমাত্র আমিই ভালোভাবে ঠিক করে করতে পারি, ও তো বাচ্চা মানুষ কী করে করবে। আর আমার হাজব্যান্ডের এই সমস্ত কিছুর বিষয়ে কোনো ইন্টারেস্টও নেই, কোনো এক্সপিরিয়েন্সও নেই আর কি। তো যাই হোক চলো, যতটা পারলাম একটু শেয়ার করলাম। আর আমি তো এখন মানে মশলা, কিছু কিছু মশলা আমি ঘরে বানিয়ে নিই, যেরকম গরম মশলা, জিরের গুঁড়ো। তো গরম মশলাটা আমি কীভাবে বানাই তোমাদের সাথে সেটা দেখিয়ে দেবো কী কী দিই আমি। তো এখানে মটর আনা হয়েছিল, আর ওই কাজু কিশমিশ, তারপরে মগজ, চাল মগজ যেটা, সেগুলো আমি সব ফ্রিজে রাখবো, ওর জন্য ওগুলো কাচের বোতলে করে তুললাম। কিশমিশটাও কাচের পাত্রে রেখেছি, আর কাচের বোতলের মধ্যে কাজু বাদাম, ওই মগজ, তারপরে এগুলো রেখেছি আর কি। আর বাদামটাও আমি কাচের বোতলেই রাখার চেষ্টা করি। কোনো সময় যদি বোতলে শর্ট পড়লো, হয়তো কাচের বোতল নেই, তখন হয়তো প্লাস্টিকের বোতলে রাখি, তাও ভালো কোয়ালিটির বোতলে। আর ডাল কিন্তু অনেক রকম আনা হয়েছে, ছোলার ডালটা একটু অল্প আনা হয়েছে, আর বাকি ডালগুলো সব বেশি বেশি করেই আনা হয়েছে। সব রকমের ডালই আনা হয়েছিল। এখানে গরম মশলা বানানোর জন্য জিরে, দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়ে একটুখানি হালকা ভাজা করে নিয়ে রোস্টেড ফ্রাই করব, করে নিয়ে গুঁড়ো করে নেব। বেশি একটা ভাজলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু একটু কালো কালো হয়ে যাবে। এর মধ্যে লবঙ্গও কিন্তু আমি দিই, আর স্টারের মতো শেপ যে গরম মশলাটা ওটাও কিন্তু দেওয়া হয়। তো এখানে লবঙ্গও দিয়েছিলাম। তো এটাকে একটু ঠান্ডা করে তারপরে আমি মিক্সিতে বেশ ভালো করে গুঁড়ো করে নেব। তো ঠান্ডা হলে গুঁড়ো করলে কালারটা চেঞ্জ হবে না, নাহলে হিটে হয়তো আরও কালারটা চেঞ্জ হতে পারে। আর এই গরম মশলার ফ্লেভারটাই কিন্তু অসাধারণ হয় ঘরে বানানো গরম মশলার গুঁড়ো। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই রইলো। আর এই যে শর্টটা তোমরা দেখলে এটা কিন্তু নেক্সট ডের ছিল, মানে আগের দিনের না। তো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, রাধে রাধে।